আসসালামু আলাইকুম, আমি doctor S.M. A জুলকার নাইন, Rajshahi medical college থেকে এমবিবিএস পাশ করার পরে জাতীয় বক্ষব্যাধি থেকে ডিটিসিটি ডিগ্রি অর্জন করি এবং পরবর্তীতে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন থেকে কার্ডিয়াক সার্জারিতে উচ্চতর ডিগ্রি অর্জন করি। আপনারা হয়তো জেনে থাকবেন, মানুষের রোগের প্রথম দিকে আমরা শুধুমাত্র ওষুধ দিয়ে চিকিৎসা করি, পরবর্তীতে দরকার হলে আমরা সার্জন বা অপারেশনের শরণাপন্ন হই। আমি যেহেতু ডিটিসিটি ডিগ্রি অর্জন করেছি, সেজন্য বক্ষব্যাধি রিলেটেড যেমন অ্যাজমা, টিবি, ফুসফুসে পানি জমা, ফুসফুসের ক্যান্সার প্রাথমিকভাবে চিকিৎসার পরেও পরবর্তীতে সার্জারির প্রয়োজন হলে অত্যন্ত দক্ষতার সাথে দীর্ঘ সময় ধরে এই সার্জারিগুলোও সম্পন্ন করে থাকি। খাদ্যনালী ক্যান্সার নিয়মিত চিকিৎসাও এই বারিধারা জেনারেল হাসপাতালে আমি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।